তোমরা কি করতেছো দুই ভাই? পাউডার নিয়ে যেইভাবে খেলা করে, যে পাউডারগুলো নষ্ট করতেছো। আদিয়ান, এই যে আদিয়ান ওইখানে খেলা করতেছে, যে এতক্ষণ নষ্ট করছে, এখন একটু বসছে। আর রেজওয়ান তো পুরো মুডে আছে, সে যে একবারে বোতল মনে খালি করে ফেলছে। আব্বু, এই যে এটা কি ভালো খেলা? হুম, তোমরা পরে আর দিবে না শরীরে পাউডার? শেষ হয়ে গেলে কি আনবে? আমি আর এনে দিব না বাবা। এই যে আমার শরীরে দিতে আসছে, আমার শরীরে এমনি মেখে ফেলছে ওরা দুই ভাই। আদিয়ান, এই যে ভাইয়া দেখো পচা, এই যে দুই ভাই কি হয়েছে, কি সাজছে। এই পচা, এই পচা, আমার শরীরে দিতে হবে না, আমার শরীরে দিতে বলছি আমি। সিরে যে পুরো ফ্লোর একবার ভরে ফেলছে। হ্যাঁ, ইস কি করছে তোমরা দুই ভাই পচা, এই যে নষ্ট করে ফেলছো না এই যে পাউডার, আমি আর এনে দিব না। এই যে গরমের মধ্যে শরীরে ঘামাচি হবে, তখন কিভাবে যে প্রতিরোধ করবা বলো? এই যে পাউডার শেষ, ইস, পুরো ফ্লোর ভরে ফেলছে। ঠিক আছে, আর দেওয়া যাবে না, অনেক সুযোগ দিছি, এখন এই যে বন্ধ। ঠিক আছে, যতটুকু আছে এই যে এটা নষ্ট করা যাবে না। আজান মার দেবো কিন্তু। এই যে আদিয়ান এদিকে আসো। ঠিক আছে, শেষ, বব আর না, বাই বাই।